আসসালামু আলাইকুম ভাইয়া এবং আপুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। গত ভিডিওতে জীবনী শক্তি চ্যাপ্টারটার সালোকসংশ্লেষণ অংশটুকু দেখেছিলাম। তো সে ভিডিওতে তোমাদের অনেকের বেশ কিছু ওয়ার্ড পড়তে সমস্যা হয়েছে, অনেকে অনেক কিছু বোঝো নাই, যেমন মেসোফিল, বান্ডল শীথ, এই ওয়ার্ডগুলো আসলে কি বোঝাচ্ছে বা এগুলো আসলে কোথায় থাকে। তো আজকে আমি সেই টপিকটা নিয়ে আলোচনা করব, মেসোফিল এবং বান্ডল শীথ টিস্যু। তো আমরা আজকে মেইনলি যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে সি থ্রি উদ্ভিদ এবং সি ফোর উদ্ভিদ। এই দুটা তো নাম শুনেছো তাই না? যেমন সি থ্রি উদ্ভিদ বলতে আমি কি বোঝাচ্ছি? সি থ্রি উদ্ভিদ বলতে অধিকাংশ যে উদ্ভিদ আমরা আমাদের আশেপাশে আম, জাম, কাঁঠাল যে গাছগুলো দেখতে পাই সেটা হচ্ছে সি থ্রি উদ্ভিদ। এবং সি ফোর উদ্ভিদ কারা সেটাও আমরা গত ক্লাসে পড়েছি, যেমন আখ, আখ, ভুট্টা এবং আখ, ভুট্টা এবং ঘাস, এইগুলো হচ্ছে সি ফোর উদ্ভিদ। তো এইখানে সি থ্রি উদ্ভিদ এবং সি ফোর উদ্ভিদের একটা পাতার অন্তর্গঠন দেয়া আছে। তো সি থ্রি এবং সি ফোর উদ্ভিদের পাতার ভেতরে আসলে কি কি থাকে সেই বিষয়টা আজকে আমরা দেখব। তো তোমরা যখন আরেকটু উপরে উঠবা, অর্থাৎ ইন্টারমিডিয়েট লেভেলে, তখন তুমি দেখবা যে পাতার যে অন্তর্গঠন, এখানে তিনটা তিন ধরনের টিস্যুতন্ত্র দেখা যায়। এক নম্বর যে টিস্যুতন্ত্র, তাহলে যে কোনো ধরনের অন্তর্গঠনে তিন ধরনের টিস্যুতন্ত্র আছে। তাহলে তিন ধরনের টিস্যুতন্ত্র, নামটা জাস্ট লিখে দিই, যদিও এগুলো তোমাদের এখন লাগবে না, তবে তোমরা জাস্ট লিখে রাখতে পারো, এগুলো তোমাদের কাজে দিবে ভবিষ্যতে। ওকে, সো তিন ধরনের টিস্যুতন্ত্র, টিস্যুতন্ত্র আজকে বেশি লেখাবো না, আমি জাস্ট মুখেই কথাগুলো বেশি বলবো। তো এটা একটু লিখে দিই যাতে তোমাদের বুঝতে বা মনে রাখতে সুবিধা হয় পরবর্তীতে। তিন ধরনের টিস্যুতন্ত্র, এক নাম্বার হচ্ছে এপিডার্মাল টিস্যুতন্ত্র, দুই নাম্বার হচ্ছে ভাস্কুলার বান্ডল বা ভাস্কুলার টিস্যুতন্ত্র টিস্যুতন্ত্র এবং তিন number ground meristem, ground meristem. আচ্ছা, এগুলো দ্বারা আসলে কি বোঝাচ্ছে দেখো, নামের শুরুতে আছে এপি। এপি কথাটার অর্থটা মনে রাখো, এপি মানে হচ্ছে ওপরে, এবং নামের শেষ অংশে আছে ডার্ম। তাহলে ডার্ম কথাটার অর্থটা আবার মনে রাখো ত্বক। তাহলে এপিডার্মাল কথাটার অর্থ হচ্ছে ওপরের যে ত্বক, ওপরের ত্বকটাকে বলা হচ্ছে এপিডার্মাল। ওকে, তাহলে এপিডার্মালে যে টিস্যুগুলো থাকে সেগুলোকে বলা হচ্ছে এপিডার্মাল টিস্যুতন্ত্র।
এই ওয়ার্ডটা একটু খেয়াল করে দেখো, ভাস্কুলার টিস্যুতন্ত্র। এটা হয়তো বা অনেকে চেনো, আবার অনেকে চেনো না। তো এই ওয়ার্ডটার নামের শুরুতেই আছে ভাস। ভাস থেকে তুমি একটা ওয়ার্ড পড়তে পারো, ভাস থেকে পড়তে পারো বাস। ওকে, বাসের কাজ কি বলতো? বাসের কাজ হচ্ছে আমাদেরকে কোন একটা জায়গা থেকে আরো একটা জায়গায় নিয়ে যাওয়া, তার মানে কি আমাদেরকে পরিবহন করা। তাহলে এই ভাস্কুলার টিস্যুতন্ত্রকেই আরো একটা নামে ডাকা হয়, এটাকে বলা হয় পরিবহন টিস্যুতন্ত্র। এটাকে বলা হয় ভাইয়া পরিবহন টিস্যুতন্ত্র, টিস্যুতন্ত্র। আচ্ছা, তাহলে ভাস্কুলার টিস্যুতন্ত্র বলতে যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে যে টিস্যুটা পরিবহন করে। যেমন উদ্ভিদের পাতায় খাদ্য তৈরি হয়, এই খাদ্যটা তো সারা দেহে নিয়ে যেতে হবে, তাহলে নিয়ে যাওয়ার জন্য একটা পরিবহন, একটা পরিবাহক লাগবে। তাহলে যে নিয়ে যায়, যে টিস্যুগুলা খাদ্যটা নিয়ে যাবে পাতার অন্যান্য অংশে, সেটাকে আমরা বলতে পারি পরিবহন টিস্যুতন্ত্র। আবার দেখো উদ্ভিদ মূলের মাধ্যমে পানি শোষণ করতেছে, তো এই পানিটাকে তো পাতা পর্যন্ত পৌঁছাতে হবে, তাহলে এই পৌঁছানোর দায়িত্বটা কে নিবে? পরিবহন টিস্যুতন্ত্র নিবে। তো আসো তাহলে এই তিন ধরনের টিস্যুতন্ত্র আছে এই জায়গাটাতে। তাহলে এই চিত্রটার ভেতরে আমি তিন ধরনের টিস্যুতন্ত্র দেখাইছি। এপিডার্মাল টিস্যুতন্ত্রটাও আছে, ভাস্কুলার বান্ডলও আছে। তাহলে এপিডার্মাল আর ভাস্কুলার বাদ দিলে যা কিছু থাকে সেটাকে আবার বলা হয় গ্রাউন্ড মেরিস্টেম। আসো, যা যারা বুঝতে পারো না, যাদের মাথার উপর দিয়ে গেছে সবকিছু, তারা এখনই বুঝতে পারবা। দেখো একটা পাতা ধরে নাও, এই যে আমার হাত, এটা হচ্ছে একটা পাতা। পাতার নিচের পৃষ্ঠ থাকে, আবার উপরের পৃষ্ঠ থাকে। তো দুইটা পৃষ্ঠের কালার তোমরা আজকে একটা পাতা নিয়ে দেখবা, দুইটা পৃষ্ঠের কালার কিন্তু একটু আলাদা ধরনের। ওপরের দিকের কালারটা একটু গাঢ় ধরনের হয়, নিচের দিকের কালারটা একটু হালকা ধরনের হয়। সেটা আসলে সি থ্রি উদ্ভিদের ক্ষেত্রে হয়। সি ফোর উদ্ভিদের ক্ষেত্রে দুই পাশেই মোটামুটি কালারটা একই রকমই থাকে। তো এটা হচ্ছে এটা হচ্ছে একটা সি থ্রি উদ্ভিদের পাতা। ধরে নাও যে এটা হচ্ছে নিচের দিকটা, এই যে এই অংশটুকু এটা হচ্ছে নিচের দিকটা, মানে নিচের ত্বকটা, এবং উপরের অংশটুকু সেই পাতার ওপরের দিকটা। ওকে, তাহলে এটা হচ্ছে পাতার ওপরের পৃষ্ঠ এবং এটা হচ্ছে পাতার নিচের পৃষ্ঠ। আচ্ছা, তাহলে এই পাতার এটা হচ্ছে নিচের পৃষ্ঠ বা নিচের ত্বক, আর এটা কি? এটা হচ্ছে ওপরের ত্বক, মানে ওপরের দিকের যে ত্বকটা, ঠিক আছে? তাহলে এগুলা কি বলতো? এগুলাই হচ্ছে সেই এপিডার্মিস। এই যে এপিডার্মি এপিডার্মাল টিস্যুতন্ত্রের মধ্যে তাহলে এটাই হচ্ছে সেই এপিডার্মিস। এপিডার্মিস মানে কি? এপিডার্মিস মানে হচ্ছে ওপরের ত্বক। ওকে, তাহলে বা বাইরের যে ত্বকটা সেটাকেই বলা হচ্ছে এপিডার্মিস। আচ্ছা, তাহলে এটাই হচ্ছে এপিডার্মিস।
ডার্মিস, এখানে ডার্ম কথাটার অর্থ হচ্ছে ত্বক। এবং এপিডার্মিসের ঠিক ওপরের দিকে দেখো লাল কালারের অংশ দিয়ে আমি কিছু অংশ দেখাইছি। দেখো এই যে লাল কালারের যে অংশটা, এই অংশটা এটা হচ্ছে একটা পদার্থ দ্বারা তৈরি, এর উপরে একটা আবরণ, এপিডার্মিসের উপরে একটা আবরণ, এই যে লাল বর্ণের যে অংশটা সেটা হচ্ছে একটা আবরণ, এবং এই আবরণটা তৈরি হয় কিউটিন দ্বারা। মনে রাখো ভাইয়া, এই আবরণটা কি দ্বারা তৈরি হয়? এই আবরণটা তৈরি হয় কিউটিন দ্বারা, এবং আবরণটার নাম হচ্ছে কিউটিকল। তাহলে যেহেতু কিউটিন দ্বারা তৈরি, এই কিউটিনের সাথে নামটা মিল রেখে কিউটিকল। ওকে, তাহলে আবরণটার নাম হচ্ছে কিউটিকল, কিন্তু এই আবরণটা কি দ্বারা তৈরি? কিউটিন দ্বারা তৈরি। এই কথাটা মনে রাখো ভাইয়া। তাহলে এই যে এই আবরণটা লাল অংশ দ্বারা যে আবরণটা আমি বুঝাইছি, সেটা সে আবরণটার নাম হচ্ছে কিউটিকল। দেখতে অনেক কিউট লাগে না পাতা, এই কারণে কিউটিকল, বুঝতে পেরেছো? কিউটিকল। তাহলে পাতা যেহেতু অনেক কিউট, তাহলে পাতার উপরে যেহেতু কিউটিকল থাকে, এই কারণে পাতাটা অনেক কিউট। আচ্ছা, তাহলে এপিডার্মাল টিস্যুতন্ত্র আমরা পড়ে ফেললাম। এই যে এপিডার্মাল টিস্যুতন্ত্র আমাদের শেষ, কাটা দিয়ে দিই। এপিডার্মাল টিস্যুতন্ত্র তাহলে কি আছে তার মধ্যে? এই যে এপিডার্মিস আছে এবং কিউটিকল আছে। আরেকটা জিনিস আছে সেটা আমি দেখাই না এখনো, এই যে এই অংশটুকু, এইটা দেখো, এই অংশটুকু হচ্ছে একটা ছিদ্রপথ না এটা, এই ছিদ্রপথটার নামই হচ্ছে পত্ররন্ধ্র। তাহলে এই অংশটাই হচ্ছে পত্ররন্ধ্র, এটাকে বলা হচ্ছে পত্ররন্ধ্র। তাহলে দেখো তো পত্ররন্ধ্রটা কোথায় আছে? পাতার নিচের দিকে আছে। পত্ররন্ধ্র কি পাতার উপরের দিকে আছে? নাই। দেখো এই যে পাতার নিচের দিকে পত্ররন্ধ্র থাকে, কিন্তু পাতার উপরের দিকে কিন্তু কোনো ধরনের পত্ররন্ধ্র নাই। কিন্তু সি ফোর উদ্ভিদের দিকে তুমি তাকাও, সি ফোর উদ্ভিদের পাতার নিচের দিক বলো এবং পাতার উপরের দিক বলো, দুই পৃষ্ঠেই কিন্তু পত্ররন্ধ্রটা আছে। তাহলে পত্ররন্ধ্র কোথায় আছে ভাইয়া? সি থ্রি উদ্ভিদের ক্ষেত্রে পত্ররন্ধ্রটা থাকে পাতার নিচের দিকে, এবং সি ফোর উদ্ভিদের ক্ষেত্রে সি ফোর উদ্ভিদের ক্ষেত্রে পত্ররন্ধ্র পাতার ওপরের দিক বলো আর নিচের দিক বলো, দুই পাশেই আছে। এই কথাটা মনে রাখো। আচ্ছা, এরপরে আসো, তাহলে এপিডার্মাল টিস্যুতন্ত্র আমরা পড়ে ফেললাম। এরপরে দুই নাম্বার যে টিস্যুতন্ত্র সেটার নাম হচ্ছে ভাস্কুলার বান্ডল বা পরিবহন টিস্যুতন্ত্র। আচ্ছা, তাহলে ভাস্কুলার টিস্যুতন্ত্র বা পরিবহন টিস্যুতন্ত্র এটা দুই ধরনের হয়। একটাকে বলা হয় জাইলেম, একটাকে বলা হচ্ছে জাইলেম এবং আরেকটা, এই নামটাও তোমরা জানো, আর একটাকে বলা হচ্ছে ফ্লোয়েম। তো জাইলেম ফ্লোয়েম নিয়ে আমি পরে একটা ভিডিওতে আলোচনা করব, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। তো এইখানে জাস্ট নামটাই দেখো, জাইলেম ফ্লোয়েম কোনটা, এই যে এইখানে কিছু টিস্যু থাকে, এই যে এই জায়গাটাতে কিছু টিস্যু থাকে, যে টিস্যুগুলাকে বলা হয়, কিছু কিছু টিস্যু আছে যেগুলোকে বলা হয় জাইলেম, কিছু টিস্যু আছে যেগুলোকে বলা হয় ফ্লোয়েম। এইখানেও কিছু টিস্যু আছে যেটাকে বলা হয় জাইলেম এবং কিছু টিস্যু আছে যেটাকে বলা হয় ফ্লোয়েম। এই যে জাইলেম ফ্লোয়েম, জাস্ট নামটা লিখে রাখছি। ওকে, সো এই জায়গাটাতে কিছু টিস্যু জাইলেম, কিছু ফ্লোয়েম। তাহলে দেখো এইগুলা কি আমরা বলবো পরিবহন টিস্যুতন্ত্র বা ভাস্কুলার টিস্যুতন্ত্র। ওকে, তাহলে এটা সম্পর্কে আমরা পড়ে ফেললাম। এবং তাহলে তিন নাম্বার যে অংশটা বাকি থাকলো কি, গ্রাউন্ড মেরিস্টেম। তাহলে আমি এই পুরা চিত্র থেকে যদি এই যে জাইলেম ফ্লোয়েম এবং এই যে ত্বকটা বা এপিডার্মাল টিস্যুতন্ত্রটা, অর্থাৎ এই যে ত্বকটা, এটা বাদ দিই, বাদ দিলে বাকি যে অংশটুকু থাকে সেটাকেই বলা হয় গ্রাউন্ড মেরিস্টেম। তাহলে বাকি কি অংশ থাকে সেটা একটু আমরা দেখি ভাইয়া। যেমন তোমরা তোমাদের বই খুললে বইয়ের মধ্যে একটা ওয়ার্ড পেতে পারো, নাইন টেনের বই হয়তো বা নাই, ইন্টারের বই একটা ওয়ার্ড পাবা বা একটা সেন্টেন্স পাবা, সেটা হচ্ছে পাতার গ্রাউন্ড মেরিস্টেমকে বলা হয় মেসোফিল টিস্যু। ওকে, তাহলে পাতার যে গ্রাউন্ড মেরিস্টেম এটাকে বলা হয় মেসোফিল টিস্যু। হ্যাঁ, এই কথাটাও মনে রাখতে পারো। তার মানে কি, এই গ্রাউন্ড মেরিস্টেমের মধ্যে এমন কিছু টিস্যু আছে যেগুলাকে বলা হয় মেসোফিল টিস্যু। আচ্ছা, তাহলে মেসোফিল টিস্যু কোনটা ভাইয়া? এই যে এইখানে এইখানে এই যে এই কলামের মতো কিছু অংশ দেখতে পাচ্ছ না, কলামের মতো যে টিস্যুগুলা, কলামের মতো টিস্যুগুলাকে বলা হয় ground meristem, sorry mesophyll tissue. আচ্ছা, এছাড়াও এই যে বলের মতো কিছু অংশ দেখতে পাচ্ছ, গোল্লা বলের মতো কিছু অংশ, এটা হচ্ছে মেসোফিল টিস্যু। বুঝতে পেরেছো? তাহলে এখানে মেসোফিল টিস্যু, দুই ধরনের মেসোফিল টিস্যু আমরা দেখতে পাচ্ছি, এবং মেসোফিল টিস্যু তৈরি হয়, সৃষ্টি হয় প্যারেনকাইমা কোষ দ্বারা। ঠিক আছে, তাহলে প্যারেনকাইমা কোষ, এই যে এই কলামের মতো যে প্যারেনকাইমা গুলা, সেগুলাকে বলা হয় প্যালিসেড প্যারেনকাইমা। বুঝতে পেরেছো? তাহলে এই কলামের মতো যে প্যারেনকাইমা গুলা সি থ্রি উদ্ভিদে, এই কলামের মতো প্যারেনকাইমা গুলাকে বলা হয় প্যালিসেড প্যারেনকাইমা। এটাকে বলা হয় প্যালিসেড প্যারেনকাইমা, প্যারেনকাইমা।
আর গোলাকার যে অংশগুলা বা গোলাকার যে প্যারেনকাইমা গুলা দেখতে পাচ্ছ, এই প্যারেনকাইমা গুলাকে বলা হয় স্পঞ্জি প্যারেনকাইমা। এগুলাকে বলা হয় ভাইয়া, এগুলো হচ্ছে স্পঞ্জি প্যারেনকাইমা। যেহেতু দেখতে স্পঞ্জের মতো, এগুলোকে বলা হয় স্পঞ্জি প্যারেনকাইমা। আচ্ছা, সো একটু খেয়াল করে দেখো, এখানে প্যালিসেড যে প্যারেনকাইমা এটা কিন্তু পাতার উপরের দিকে আছে, আর স্পঞ্জি প্যারেনকাইমা গুলা পাতার নিচের পৃষ্ঠে থাকে, নিচের দিকে থাকে, বুঝতে পেরেছো? এবং স্পঞ্জি প্যারেনকাইমা এটা দেখো ঘন সন্নিবিষ্ট না, এর মধ্যে কিন্তু ফাঁকা জায়গাগুলো আছে, এই যে ফাঁকা স্থান আছে, এখানে বায়ু জমা থাকতে পারে। হ্যাঁ, পাতা পাতার কোন অংশ দিয়ে উদ্ভিদ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করবে বলতো? পাতার যেখানে পত্ররন্ধ্র আছে, তাহলে সি থ্রি উদ্ভিদের পত্ররন্ধ্রটা কোন দিকে থাকে? নিচের পৃষ্ঠ থাকে। তাহলে এটা যদি পাতা হয়, কার্বন ডাই অক্সাইড উদ্ভিদ নিবে কিভাবে? নিশ্চয়ই নিচের দিক থেকে নিবে, তাই না? কেন নিবে নিচের দিক থেকে? কারণ এখানে পত্ররন্ধ্র আছে। আচ্ছা, আর সেটা যদি সি ফোর উদ্ভিদ হয়, সি ফোর উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু পাতার উপরের পৃষ্ঠেও পত্ররন্ধ্র আছে, নিচের পৃষ্ঠও আছে, তার মানে কি উপরের দিক দিয়েও কার্বন ডাই অক্সাইড নিতে পারে, নিচের দিক দিয়েও নিতে পারে। তো এই জায়গাটাতে এই যে এখানে স্পঞ্জি প্যারেনকাইমা কেন? কারণ এই দিক দিয়ে যখন কার্বন ডাই অক্সাইড নিবে, কার্বন ডাই অক্সাইড তো এই যে এই পাতার ফাঁকে ফাঁকে জমা রাখতে হবে, তাই না? তো জমা রাখার জন্য এই জায়গাগুলো কিছুটা ফাঁকা থাকে, যাতে সেখানে কার্বন ডাই অক্সাইড বা বায়ুটা জমা থাকতে পারে, বুঝতে পেরেছো? আর ওপর দিক থেকে তো কার্বন ডাই অক্সাইড নিচ্ছে না, ওপর দিক থেকে তো নিতে হচ্ছে না, পত্ররন্ধ্র পত্ররন্ধ্র তো নাই, তার মানে কি ওপরের দিকে এই প্যারেনকাইমা কোষগুলো ঘন সন্নিবিষ্ট অবস্থায় থাকে, যেগুলোকে বলি আমরা প্যালিসেড প্যারেনকাইমা। তাহলে একটু চিন্তা করে বলো তো ভাইয়া, সি ফোর উদ্ভিদের ক্ষেত্রে সি ফোর উদ্ভিদের ক্ষেত্রে এখানে কি প্যালিসেড প্যারেনকাইমা বেশি নাকি স্পঞ্জি প্যারেনকাইমাটা বেশি? অ্যান্সার হচ্ছে সি ফোর উদ্ভিদে যেহেতু পাতার উপরে নিচে দুই দিকেই পত্ররন্ধ্র থাকে এবং দুই দিক থেকে পাতা বাতাসটা গ্রহণ করে, তার মানে কি এইখানে এইখানে বেশিরভাগ মেসোফিল টিস্যু হচ্ছে স্পঞ্জি প্যারেনকাইমা দিয়ে গঠিত, বুঝতে পেরেছো? তাহলে এখানে মেসোফিল টিস্যু কোনগুলা? এই যে এই টিস্যুগুলা এবং এই টিস্যুগুলা, এগুলো হচ্ছে মেসোফিল, এগুলো হচ্ছে মেসোফিল। তাহলে এইখানে এই যে এই টিস্যুগুলা কালো চিহ্ন দ্বারা যেগুলো আছে সেটা হচ্ছে মেসোফিল টিস্যু, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে এই মেসোফিল টিস্যু বাদ দিলেও আরো একটা অংশ কিন্তু আমি তোমাদেরকে এখনো দেখাই নাই, সেটা হচ্ছে এই যে লাল অংশটা, এটা কিন্তু এখনো দেখাই নাই। তাহলে মেসোফিল টিস্যু বাদেও এই গ্রাউন্ড মেরিস্টেমের ভেতরে আরো এক ধরনের টিস্যু আছে যেটাকে বলা হয় বান্ডল শীট টিস্যু। বুঝতে পেরেছো? তাহলে এগুলো হচ্ছে এই যে কালো চিহ্নগুলা, কালো অংশগুলা, এগুলো হচ্ছে মেসোফিল টিস্যু, এবং এইখানে যে টিস্যুগুলা সেগুলোকে বলা হয় বান্ডল শীট টিস্যু। এগুলো হচ্ছে বান্ডল শীট টিস্যু। তাহলে বান্ডল শীট টিস্যু গুলা কি অবস্থায় থাকে? জাইলেম ফ্লোয়েমকে কেন্দ্র করে জাইলেম ফ্লোয়েমের চারদিকে কিন্তু অবস্থান করতেছে বান্ডল শীট টিস্যুটা, তাই না? তাহলে বান্ডল শীট টিস্যু এটা জাইলেম ফ্লোয়েমের চারদিকে অবস্থান করে। আচ্ছা, তাহলে এইখানেও দেখো জাইলেম ফ্লোয়েমের চারদিকে যে টিস্যুগুলা সেটা হচ্ছে বান্ডল শীট টিস্যু। আশা করি এটাও বুঝতে পেরেছো। আচ্ছা, তবে সি ফোর উদ্ভিদের ক্ষেত্রে একটা স্পেশাল গঠন দেখা যায়, নামটা একটু মনে রাখো, যদিও তোমাদের এসএসসি লেভেলে এটা দরকার হবে না, এইচএসসি লেভেলে এই নামটা অবশ্যই জানতে হবে। নামটা একটু মনে রাখো, এখন থেকে মনে রাখো, যারা অ্যাডভান্স হতে চাও এখন থেকে একটু এই ছোটখাটো বিষয়গুলো পড়তে হবে, বুঝছো? আচ্ছা, তাহলে এইখানে দেখো একটা স্পেশাল গঠন দেখা যায়, এই যে জাইলেম ফ্লোয়েম, তার উপরে তো বান্ডল শীট টিস্যু আছে, এবং এই বান্ডল শীট টিস্যুর চারদিকে আবার দেখো মেসোফিল টিস্যুর একটা আবরণ আছে। তাহলে এই বান্ডল শীট টিস্যুর ওপরে বা বান্ডল শীট টিস্যুর চারদিকে ঘন সন্নিবিষ্টভাবে যে মেসোফিল টিস্যুর আবরণ, এই যে একটা গঠন তৈরি করছে, এই গঠনটাকে বলা হয় ক্র্যান্স অ্যানাটমি। কি নামে ডাকা হয় ভাইয়া বলতো? এই গঠনটাকে বলা হয় ক্র্যান্স অ্যানাটমি। ক্র্যান্স অ্যানাটমি। তাহলে ক্র্যান্স অ্যানাটমি মানে কি ভাইয়া? ক্র্যান্স অ্যানাটমি মানে হচ্ছে বান্ডল শীট টিস্যুর চারদিকে ঘন সন্নিবিষ্টভাবে মেসোফিলের যে আবরণ সেটাকে বলা হচ্ছে ক্র্যান্স অ্যানাটমি। এবং বান্ডল শীট এই নামটাও যদি তুমি একটু খেয়াল করে দেখো, এই নামটাও যদি একটু খেয়াল করে দেখো, নামের শেষ অংশে আছে শীত। এই শীত মানে জানো? শীত মানে হচ্ছে আবরণ। তাহলে দেখো তো জাইলেম ফ্লোয়েমের চারদিকে বান্ডলের মতো হয়ে, বান্ডিলের মতো হয়ে একটা আবরণ তৈরি করছে এই লাল অংশটা, এই কারণে এটার নাম হচ্ছে বান্ডল শীত। তাহলে শীত মানে হচ্ছে আবরণ, এই কথাটাও মনে রাখো ভাইয়া, ঠিক আছে? তাহলে বান্ডল শীত হচ্ছে, এটা হচ্ছে আবরণ তৈরি করছে। কিসের আবরণ? ওই যে জাইলেম ফ্লোয়েমের চারদিকে আবরণ তৈরি করছে। আচ্ছা, তাহলে আমরা বান্ডল শীত বান্ডল শীত এবং মেসোফিল সম্পর্কে জানলাম, এবং সি থ্রি উদ্ভিদ, সি ফোর উদ্ভিদের পাতার অন্তর্গঠন সম্পর্কেও জানলাম, এর ভেতরে কি কি আছে সেটাও জানলাম। এপিডার্মাল টিস্যুতন্ত্র আছে, ভাস্কুলার টিস্যুতন্ত্র এবং গ্রাউন্ড মেরিস্টেম। এবার আসো আরো কিছু এক্সট্রা ইনফো জানি।
আচ্ছা, তোমরা একটা বিষয় নিশ্চয়ই বইয়ে দেখেছো, সি থ্রি উদ্ভিদে শুধুমাত্র মেসোফিল টিস্যুতেই মেসোফিল টিস্যুতেই সালোক সংশ্লেষণটা হয়, তাই না? কিন্তু এইখানে তো বান্ডল শীথও আছে। তাহলে সি থ্রি উদ্ভিদে সালোক সংশ্লেষণ কোথায় হয়? শুধুমাত্র মেসোফিল টিস্যুতে সালোক সংশ্লেষণ হয়। তাহলে এখানে সি থ্রি উদ্ভিদে শুধুমাত্র মেসোফিল টিস্যুতে শুধুমাত্র মেসোফিল টিস্যুতেই টিস্যুতেই সালোক সংশ্লেষণ হয়। আর সি ফোর উদ্ভিদে মনে রাখো এখানে মেসোফিল এবং বান্ডল শীথ দুইটা টিস্যুতেই সালোক সংশ্লেষণটা হয়। তাহলে এখানে মেসোফিল মেসোফিল ও বান্ডল শীথ টিস্যুতে বান্ডল শীথ টিস্যুতেই টিস্যুতে সালোক সংশ্লেষণ হয়, সালোক সংশ্লেষণ হয়। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছ। আচ্ছা, তাহলে এইখানে শুধুমাত্র মেসোফিল টিস্যুতে, ওইখানে মেসোফিল এবং বান্ডল শীথ দুইটা টিস্যুতেই হচ্ছে। তো কেন মেসোফিল টিস্যুতে হচ্ছে? কারণ এখানে বান্ডল শীথ যে টিস্যুটা আছে, মেসোফিল, এই যে সি থ্রি উদ্ভিদে যে বান্ডল শীথ টিস্যুটা, এখানে কোনো ধরনের ক্লোরোপ্লাস্ট থাকে না, ঠিক আছে? তাহলে সি থ্রি উদ্ভিদের সি থ্রি উদ্ভিদের বান্ডল শীথে কোনো ধরনের ক্লোরোপ্লাস্ট থাকে না, এটাও মনে রাখো। তাহলে এখানে বান্ডল শীথে বান্ডল শীথে ক্লোরোপ্লাস্ট থাকে না। তাহলে আমরা তো জানি যে ক্লোরোপ্লাস্টের ভেতরে সালোক সংশ্লেষণ হয়, তাহলে যার ক্লোরোপ্লাস্টই নাই সেখানে আবার সালোক সংশ্লেষণ কিভাবে হবে? তাহলে এখানে ক্লোরোপ্লাস্ট থাকে না, বুঝতে পেরেছো? এই কারণে সি থ্রি উদ্ভিদের বান্ডল শীথে কোনো ধরনের সালোক সংশ্লেষণ হয় না। তার মানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো সি ফোর উদ্ভিদের বান্ডল শীথ যে টিস্যুটা, সেইখানে সেইখানে কি কি আছে? ক্লোরোপ্লাস্ট আছে। তাহলে এইখানে ক্লোরোপ্লাস্ট আছে, এই কথাটা মনে রাখো। তাহলে এইখানে যে বান্ডল শীথ টিস্যুটা, সেই বান্ডল শীথ টিস্যুতে ক্লোরোপ্লাস্ট থাকে, মেসোফিলও থাকে, বান্ডল শীথেও থাকে, ক্লোরোপ্লাস্ট ক্লোরোপ্লাস্ট আছে, বুঝতে পেরেছো? ওকে, সো একটা কথা মনে রাখো, সেটা হচ্ছে সি ফোর উদ্ভিদে মেসোফিলের চেয়ে বান্ডল শীতে বেশি পরিমাণ ক্লোরোপ্লাস্টটা থাকে। ওকে, এবং বান্ডল শীতে সবচেয়ে বেশি বিক্রিয়াটা হয়। আচ্ছা, তাহলে আমরা এতটুকু ক্লিয়ার হয়ে গেলাম। সেটা হচ্ছে এখানে মেসোফিলে সালোক সংশ্লেষণটা হবে, এখানে কিছু বিক্রিয়া মেসোফিলে হবে, কিছু বিক্রিয়া বান্ডল শীতে হবে। এতটুকু আমরা ক্লিয়ার, তাই না ভাইয়া? আচ্ছা, এইবার ছোট্ট একটা বিষয় মনে রাখো ভাইয়া, এই যে দেখো এটা হচ্ছে একটা ক্লোরোপ্লাস্ট, এবং ক্লোরোপ্লাস্টের ক্লোরোপ্লাস্ট নিয়ে আমরা পরের ক্লাসে আলোচনা করব। সো এখানে ছোট্ট করে একটু দেখাই দিই, ক্লোরোপ্লাস্টের এই যে এই অঞ্চলগুলা, এগুলাকে কি বলা হয়? থাইলাকয়েড, তাই না? এবং এই থাইলাকয়েডের এই থাইলাকয়েড কয়েকটা থাইলাকয়েড একসাথে মিলিত হইলে সেটাকে বলা হয় গ্রানা। এবং এই গ্রানাতেই সালোক সংশ্লেষণের যে আলোক পর্যায় বা আলোক নির্ভর পর্যায় সেটা ঘটে। আচ্ছা, এবং এই গ্রানার বাইরের যে অঞ্চলটা সেটাকে কি বলা হয়? ক্লোরোপ্লাস্টের স্ট্রোমা। তাহলে এই স্ট্রোমায় ঘটে আলোক নিরপেক্ষ পর্যায় বা অন্ধকার পর্যায়। তাহলে গ্রানায় ঘটে আলোক নির্ভর পর্যায়, স্ট্রোমায় ঘটে আলোক নিরপেক্ষ পর্যায় বা অন্ধকার পর্যায়। তো এখানে একটা কথা মনে রাখো, এখানে বান্ডল শিট, এখানে ক্লোরোপ্লাস্ট তো আছে, এখানে তো ক্লোরোপ্লাস্ট আছে, তবে সি ফোর উদ্ভিদের যে বান্ডল শিট এটা আবার গ্রানা থাকে না, এখানে আবার গ্রানাটা নাই। তার মানে কি, এখানে যে ক্লোরোপ্লাস্ট আছে এই ক্লোরোপ্লাস্টে, এই ক্লোরোপ্লাস্টটাতে কি নাই ভাইয়া বলতো? এই ক্লোরোপ্লাস্টটাতে গ্রানা থাকে না, গ্রানাহীন, গ্রানাহীন। কিন্তু এই মেসোফিল টিস্যু, এখানে তো গ্রানা আছে, তাহলে এখানে মেসোফিল টিস্যু যুক্ত, গ্রানাযুক্ত মেসোফিল টিস্যু থাকে, তাহলে এখানে গ্রানা যুক্ত। তাহলে তোমরা কি একটু চিন্তা করে বলতে পারবা বলতো ভাইয়া, এখানে মেসোফিল টিস্যুতেও বিক্রিয়া ঘটে, বান্ডল শিট টিস্যুতেও বিক্রিয়া ঘটে, তাহলে কোন টিস্যুতে আলোক পর্যায়টা ঘটে? তাহলে যেখানে গ্রানা আছে সেখানে সালোক সংশ্লেষণ আলোক পর্যায়টা হবে। তার মানে কি, আলোক পর্যায়ের যে বিক্রিয়াগুলা সি ফোর উদ্ভিদের ক্ষেত্রে সেগুলো সংঘটিত হয় মেসোফিল টিস্যুতে, আর আলোকবিহীন যে পর্যায়গুলা অর্থাৎ অন্ধকার পর্যায়ের যে বিক্রিয়াগুলা সেগুলো সংঘটিত হবে কোথায়? সেগুলো সংঘটিত হয় বান্ডল শিট টিস্যুতে। আশা করি বুঝতে পেরেছো। ঠিক আছে, তাহলে আমরা অনেক কিছু পড়লাম, অনেক কিছু জানলাম মেসোফিল, যেগুলা মানে তোমার এই মুহূর্তে জানার প্রয়োজন না হইলেও এক সময় না এক সময় এগুলাই তোমার জানতে হবে। তো এখন থেকে যদি জেনে নাও সমস্যা কি। লাস্ট আর ছোট্ট একটা বিষয় পড়বো, সেটা হচ্ছে যে এটা তো পাতার অন্তর্গঠন, তো আমরা ছোটবেলা থেকে জানি যে পাতার ভেতরে কি থাকে? ক্লোরোপ্লাস্ট থাকে।
তো এই ক্লোরোপ্লাস্টটা আসলে কোথায় থাকে সেটা আমাদের জানতে হবে। তো মনে রাখো, এই যে পাতার পাতার এটা তো জাইলেম ফ্লোয়েম, এটাকে বলা হচ্ছে পরিবহন টিস্যু, এটার কাজ হচ্ছে পরিবহন করা। এখানে ক্লোরোপ্লাস্ট থাকে না, তার মানে কি এখানে কোনো ধরনের ক্লোরোপ্লাস্ট থাকে না। আচ্ছা, এরপরে দেখো বাকি কোষগুলা কি কি? বাকি কোষগুলো হচ্ছে বা বাকি টিস্যুগুলো হচ্ছে জাইলেম, সরি বাকি কোষগুলো হচ্ছে বান্ডল শীট টিস্যু এবং মেসোফিল টিস্যু। তো এইখানে তো আমরা দেখলাম যে এইখানে মেসোফিল টিস্যু, বান্ডল শীট টিস্যুতে কোনো ধরনের ক্লোরোপ্লাস্ট থাকে না, তার মানে কি এখানে মেসোফিল টিস্যুতে ক্লোরোপ্লাস্ট থাকে। আচ্ছা, এখানে বান্ডল শীট এবং মেসোফিল দুইটা টিস্যুতেই ক্লোরোপ্লাস্ট থাকে। তাহলে ক্লোরোপ্লাস্ট কোথায় থাকে আমরা বুঝতে পারলাম, মেসোফিল এবং বান্ডল শীট দুই জায়গাতেই ক্লোরোপ্লাস্ট থাকতে পারে। তাহলে ক্লোরোপ্লাস্টটা কোথায় থাকে ভাইয়া? এর পরের ক্লাসে আমরা যেহেতু ক্লোরোপ্লাস্ট নিয়ে আলোচনা করব, এই কারণে এই কথাটাও একটু মনে রাখো, এই কথাটাও একটু মনে রাখো, ক্লোরোপ্লাস্ট কোথায় থাকে আসলে? ক্লোরোপ্লাস্ট প্লাস্ট আসলে কোথায় থাকে, আসলে কোথায় থাকে, কোথায় থাকে? আচ্ছা, তো এই ক্লোরোপ্লাস্টটা থাকে মেসোফিল টিস্যু, এক নাম্বার যে অংশটা সেটা হচ্ছে মেসোফিল টিস্যুতে থাকে, মেসোফিল টিস্যু। দুই নাম্বার সিফোর উদ্ভিদের বান্ডল শীট টিস্যুতেও থাকে, বান্ডল শীথ টিস্যু এইখানেও থাকে। এবং আরো একটা অঞ্চলে থাকে, এই যে একটু খেয়াল করে দেখো ভাইয়া, এইটা কি বলতো? এইটা হচ্ছে পত্ররন্ধ্র। এবং পত্ররন্ধ্রের গঠনের সময় তোমরা দেখছো এখানে একটা অংশ থাকে যেটাকে বলা হয় রক্ষী কোষ। পত্ররন্ধ্র, পত্ররন্ধ্রের চারদিকে যে কোষটা থাকে সেটাকে বলা হয় রক্ষী কোষ। এই রক্ষী কোষের ভেতরে অনেকগুলা ক্লোরোপ্লাস্ট থাকে, বুঝতে পেরেছো? তার মানে কি এই যে এটা হচ্ছে রন্ধ্র, রন্ধ্রের চারদিকে তো রক্ষী কোষ আছে, এই রক্ষী কোষে, তাহলে তিন নাম্বার এই রক্ষী কোষে ক্লোরোপ্লাস্ট থাকে, তার মানে কি পত্ররন্ধ্রের রক্ষী কোষ, পত্ররন্ধ্রের রক্ষী কোষ, রক্ষী কোষ। ওকে, তাহলে এই তিনটা জায়গাতে ক্লোরোপ্লাস্ট থাকতে পারে। তাহলে আশা করি এই যে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সমস্যা হচ্ছিল এই সমস্যাগুলোর সমাধান হয়েছে। আমরা পরের ক্লাসে এই যে ক্লোরোপ্লাস্টের ভূমিকা, সালোক সংশ্লেষণে ক্লোরোপ্লাস্টের আসলে ভূমিকাটা কি, এই টোটাল বিষয়টা নিয়ে আলোচনা করব। সো তোমাদেরকে পরের ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।